3000 টাকা কিলো, 3000, 3000। সুন্দরবনে 3000 টাকা কিলো। এ জিনিস আছে। হ্যাঁ, গ্রিন কাপ, গ্রিন কাপ। হ্যাঁ, 3000 টাকা ম্যাক্সিমাম, 3000 টাকা কিলো আছে। এক একটা ওয়েট আছে 3 কিলো, 4 কিলো, 6 কিলো পর্যন্ত রয়েছে। এক একটা কাঁকড়া আছে। হ্যাঁ, সেটা বিক্রি হয়ে গেছে। 2.5 কিলো থেকে 2 কিলো হবে। হ্যাঁ, ক্যানিং, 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 সুন্দরবনের মাল। সৌরভ নায়েক। বিক্রি করি, কিনে বিক্রি করি। হ্যাঁ, ও আছে, যারা ধরা লোক আলাদা। 700 টাকা, 700 টাকা।
400 টাকা কিলো, 400 টাকা কিলো, 400 টাকা। এটা মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়া।
লোকাল কাঁকড়া সিঙ্গেল হবে তো, এটা সুন্দরবনের কাঁকড়া, এটা গর্তের মাল। এ কি আর ভাষা কাঁকড়া? তাহলে বলো দিনি সুন্দরবন।
দীর্ঘদিনের ইতিহাস, 800 বছরের মেলা। এই মেলা প্রথম স্থাপিত করেন ভাই খাঁ পীর যিনি সৌদি আরব থেকে এসেছিলেন এইখানে তার ধর্ম প্রচারের উদ্দেশ্যে। কিন্তু তখন দেখা যায় যে এইখানে বন জঙ্গলের মধ্যে তিনি তার একটা ঐশ্বরিক, তার একটা যে আল্লাহর দেয়া শক্তি, সেই শক্তি দিয়ে এখানকার তখন আজ থেকে 800 বছর আগে এখানে কলেরায় লোক গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত, গ্রামের পর গ্রাম লোক মারা যেত। তখন তিনি একা এখানে সেই ইসলামিক শক্তি দিয়ে তিনি এইখানকার মানুষকে রক্ষা করেছিলেন আজ থেকে প্রায় 800 বছর আগে। এবং তার সমাধি আমাদের এইখানে পীরের মাজার, যেই মাজারকে উপলক্ষ করে আজকে এই মেলা।
এমএলএ, কাঁকড়া বিক্রি ব্যাপারটা কি?
কাঁকড়া বিক্রির ব্যাপারটা দেখুন, এটা একটা তাৎক্ষণীয় ব্যাপার আছে। কারণ এই ক্যাংড়া বিক্রি কিভাবে এখানে জনপ্রিয় হয়ে ওঠে সেটা জানা নেই। তবে আমরা যেটুকু, আমার আজকে 47 বছর বয়স হয়ে গেল, আমরা সেই ছোটবেলা থেকেও দেখে আসছি যে সুন্দরবনের ক্যাংড়া এখানে এসে বিক্রি হচ্ছে, আজও সেই পরম্পরা বজায় আছে।
কাঁকড়া মেলা বলা হয় কেন?
ক্যাংড়া কারণ হচ্ছে আপনি দেখুন যে কোনো মেলায় যে এত সংখ্যক ক্যাংড়া কি বিক্রি, মোটামুটি 250 থেকে 300 জন পাইকারি যারা ক্যাংড়া ক্যানিং থেকে, সুন্দরবন থেকে, 24 পরগনা থেকে এনেছে এবং ভোরবেলা থেকে এসে তারা সারাদিন বিক্রি করে সন্ধ্যের সময় তারা আবার ফিরে যায়।
একদিনেরই মেলা,
একদিনেরই মেলা, পয়লা মাঘ, নির্দিষ্ট দিনের মেলা। কাউকে কিছু বলতেও হয় না, কাউকে কিছু জানাতেও হয় না, কোনো দোকানদারকে আমন্ত্রণ করতে হয় না। অথচ আপনি দেখুন একবার দর্শক দেখান যে মেলায় কত শত শত লোক, হাজারো হাজারো লাখো লাখো।
কত লোক এসছে আপনার মনে হয়?
আমাদের মনে হয় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ লোক অন the way running সব সময় আছে।